ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে এমন একটি ফেস প্যাক শেয়ার করব যার ব্যবহারে আপনার মুখের ত্বকে যে বয়সের ছাপ অর্থাৎ বলিরেখা পড়েছে তা খুব দ্রুত দূর হয়ে যাবে আর আপনার ত্বক হয়ে উঠবে সজীব, প্রাণবন্ত, উজ্জ্বল ও চকচকে। ফ্রেন্ডস, আমরা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করার জন্য পার্লারে গিয়ে অনেক রকম ট্রিটমেন্ট করে থাকি, পাশাপাশি অনেক রকম দামি প্রোডাক্ট ব্যবহার করে থাকি, যার কিছু সাইড এফেক্ট পরবর্তীকালে আমাদের ত্বকে দেখা দিতে পারে। তাই এর জন্য আজ আমি আপনাদের জন্য খুব সহজ, কার্যকরী এবং প্রাকৃতিক একটি উপায় নিয়ে এসেছি, যার ব্যবহারে খুব দ্রুত আপনি আপনার চেহারা থেকে বয়সের ছাপ অর্থাৎ বলিরেখা দূর করে ফেলতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই সহজ পদ্ধতিটিকে। আর এর জন্য প্রথমেই দরকার মুসুরের ডাল। ফ্রেন্ডস, ত্বক থেকে বলিরেখা দূর করতে মুসুরের ডাল অত্যন্ত কার্যকর। এটা আপনার চেহারা থেকে অবাঞ্ছিত লোম দূর করতেও সাহায্য করবে। এছাড়া আপনার স্কিন টোন ব্রাইট করবে এবং ত্বককে করবে টান টান। ফেস প্যাকটি বানানোর জন্য মুসুরের ডালকে পেস্ট অথবা পাউডার করে নিন। ফ্রেন্ডস, আমি মুসুরের ডাল পাউডার করে নিয়েছি। এবার একটি বাটিতে 1 টেবিল চামচ মুসুরের ডালের পাউডার নিব। এরপর এতে দিব 1 চা চামচ মধু। ফ্রেন্ডস, ত্বকের বলিরেখা, রোদে পোড়া দাগ, ব্রণের দাগ সহ সব ধরনের দাগ দূর করতে মধু অত্যন্ত কার্যকর। এটি প্রাকৃতিকভাবে ত্বককে ময়শ্চারাইজ করে এবং ত্বকে নিয়ে আসে ন্যাচারাল গ্লো। এবার এতে প্রয়োজন অনুযায়ী গোলাপ জল দিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন। গোলাপ জল ত্বকে পুষ্টিদান করে ত্বককে সতেজ রাখে। এতে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণের সমস্যার সমাধান করে। এর পাশাপাশি বলিরেখা দূর করে ত্বককে করে টান টান। এবার এই মিশ্রণটিকে আপনার পরিষ্কার মুখে ভালো করে লাগিয়ে নিন। এইভাবে মিশ্রণটিকে লাগানোর পর ভালো করে পুরোপুরি শুকিয়ে নিন। যখন মিশ্রণটি পুরোপুরি শুকিয়ে যাবে তখন পানি দিয়ে আপনার ত্বককে পরিষ্কার করে নিন।
যদি এই মিশ্রণটিকে সপ্তাহে 3 থেকে 4 দিন করে টানা 1 মাস ব্যবহার করেন, তবে আপনি আপনার ত্বকে এক আশ্চর্য রকমের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার ঝুলে পড়া ত্বক টান টান এবং মসৃণ হবে, আর ত্বকের উপর থেকে বয়সের ছাপ পুরোপুরি দূর হয়ে যাবে। তার সাথে চেহারা হয়ে উঠবে ফর্সা, উজ্জ্বল ও চকচকে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।